এখানে দেখেন, মনে হচ্ছে 11 কেভি আন্ডারগ্রাউন্ড লাইনে fire ইনসিডেন্ট হয়েছে, কিন্তু ওনাদের দেখেন সবাই মুভমেন্ট, সবাই এদিক ওদিক ছুটাছুটি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, কিন্তু আসলে কি করতে হবে সেটা জানে না। নর্মালি এই ধরনের হাই ভোল্টেজ লাইনে ইনকামিংয়ে বিসিবি অথবা এসিবি দিয়ে এসিবি সার্কিট ব্রেকার থাকে, এটা শাটডাউন করলে কিন্তু হয়ে যায়। কিন্তু দেখেন এরা আসলে কেউ এই সম্পর্কে ধারণা নাই। কিন্তু এই আপনার মনে রাখবেন যে ঘর বাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান অথবা এই ধরনের কলকারখানায় যেখানে হাই ভোল্টেজ লাইন থেকে আসবে, অর্থাৎ 33 কেভি হোক আর 11 কেভি হোক, ইনকামিংয়ে অবশ্যই একটা বিসিবি অথবা এসিবি থাকবে, যেটা আপদকালীন আপনার একটা লাল বাটন আছে, লাল বাটনে টিপ চাপ দিবেন, অটোমেটিক শাটডাউন হয়ে যাবে। এখন পাওয়ার শাটডাউন হওয়ার পরে আপনি এইখানে নিয়ম অনুযায়ী যেভাবে আগুন নিভানো দরকার সেভাবে নিভাবেন, কিন্তু পাওয়ার শাটডাউন না করে আপনি কোনো কিছু করতে গেলে বিপদ, এখানে মারা যাওয়ার চান্স অনেক বেশি। সবাইকে ধন্যবাদ।